মনে কি দিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ার হতে ফিরালে কি ভেবে মুখখানি। কি কথা ছিল যে মনে মনে, মনে কি দিধা রেখে গেলে চলে। জীবনটা খুব ছোট্ট, আনন্দ করে কাটাও। সুখ দুঃখ পাশাপাশি, দুঃখের পর সুখ আসবেই। বেশি ভেঙে পড়ো না। সবার আর যা আছে তোমার তা নেই, এটা ভেবো না। সব সময় পজিটিভ চিন্তা করবে। তোমার একদিন ভাববে আমার ওই সব হবে, সব কিছু আমার হবে, আমার ভালো হবে। এই চিন্তা পজিটিভ যত চিন্তা করবে পজিটিভ হবে, আর নেগেটিভ চিন্তা করলে নেগেটিভ হবে, ঠিক আছে? সবসময় পজিটিভ চিন্তা করবে, আনন্দে থাকবে। জীবনটা তো ছোট্ট, পৃথিবীটা কীরকম আমরা কিছু বুঝতেই পারলাম না। দুঃখ করতে করতেই আমরা পৃথিবী ছেড়ে চলে যাব। তাই জন্যে আনন্দ থাকবে, সব কিছু জানার চেষ্টা করবে, সবার যা আছে আমারও হবে, ওর নেই আমার, ওর আছে আমার নেই, এই মন থেকে এটা মুছেই দেবে। সবসময় পজিটিভ চিন্তা করবে, পজিটিভ হবে, ঠিক আছে?